চা বা কফি ছাড়া আমাদের চলে। Question is, who's the best? চা না কফি? ঠিক আছে, অ্যান্সারটা আমরা না হয় দিই।
কফি।
একটা সংগৃহীত ছোট্ট শ্রুতি নাটকের মধ্য দিয়ে পরিবেশিত হচ্ছে ওটি দ্বারা শ্রুতি নাটক চা versus coffee. Let's go.
Coffee.
দেখেছিস খবরের কাগজে কি ছেপেছে? জলের পরে চাই হলো বিশ্বের সব থেকে বেশি গ্রহণ করা পানীয়।
হ্যাঁ, সস্তার জিনিস তো লোকে একটু বেশি খায়।
আবে সস্তা কাকে বলছিস ভাই? কখনো দার্জিলিং টি দেখেছিস?
আর তুই কখনো ক্যাপুচিনো, এক্সপ্রেসো, পুট, ল্যাটে এসবের নাম শুনেছিস? অবশ্যই শুনবি কি করে, বড়ই তো হয়েছিস ওই গুমটির দোকানে নোংরা কেটলিতে।
গুমটি দোকান? হ্যাঁ, বড় বড় শহরে আর মফস্বলে আমার কত ভালো ভালো টি স্টল আছে, একবার দেখে আসবে যা।
কোথায় ব্ল্যাক কফি আর কোথায় লিকার চা? আমাদের একটা কফি শপে তো 10টা টি স্টল ঢুকে যাবে।
তাহলে সেটাকে কফি শপ না বলে পাবলিক হল ঘোষণা করে দে না। 10 টাকার কফি খেতে 10 কাঠা জায়গা লাগে।
10 টাকা? হ্যাঁ, আরে আমার বিনসের দাম শুনলে তো 5 পয়সার পাতা শুকিয়ে যাবে। আর জীবনে তো কখনো স্টারবাকসের নাম শুনিসনি, না হলে বুঝতিস অ্যাম্বিয়েন্স কাকে বলে।
আরে বেশি অ্যাম্বিয়েন্স দেখাস না, কখনো আমার এই গুমটির দোকানে আসিস, দেখবি 5 টাকার চা নিয়ে ভাঙা বেঞ্চে বসে কত লোক সব জানতা ফটিক চাঁদ হয়ে চাঁদে চলে গেছে।
হ্যাঁ, সবাই তোর মতোই ডাউন গ্রেডেড দেখছি, ঘরে বসে ভাড়ামি করে।
ওটা ডাউনগ্রেডেড নয়, ডাউন টু আর্থ হবে। আর আমার ভক্তরা তো তোর ভক্তদের মতো নয় যে একটা কফি খেয়ে 10টা ছবি তুলে খালি শো অফ করবে।
শো অফ করার মতো জিনিস বলেই শো অফ করে, কারণ আমার একটা স্ট্যান্ডার্ড আছে, তাই আমাকে যারা খায় সেসব লোকেরাও স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, তুই মনে হচ্ছে গ্রিন টির কথা ভুলে যাচ্ছিস। তোর ওইসব স্ট্যান্ডার্ড লোকেদের গ্রিন টি না হলে হেলথ ঠিক থাকে না, যেমনই হেলদি তেমনই অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর।
আরে রাখ তোর অ্যান্টিঅক্সিডেন্ট, এখন সবাই চায় ইনস্ট্যান্ট এনার্জি। তোর থেকে আমার মধ্যে 5 গুণ বেশি ক্যাফেইন আছে, সুপার ফাস্ট এনার্জি হাই করে দেয়।
আর সুপার ফাস্ট এনার্জি পড়েও যায়, সেটা ক্যাফিন না আফিম বোঝাই যায় না। এদিকে লোকের ঘুম উড়িয়ে দেয়।
ঘুম ওড়ানোর জন্যই আমাকে খাই, কারণ লোকেরা যদি কাজ করতে হয়। তোর মতো টাইম পাসের ড্রিঙ্কস আমি না, চা না চুরুট বোঝাই যায় না, পেটে গেলেই তো গ্যাস্ট্রিক বাড়িয়ে বোম ব্লাস্টিক করে দেয়।
হ্যাঁ, তার জন্য লিকার চা আছে, কোনো সমস্যা নাই। আমি তো আর তোর মতো নই যে চিনি আর দুধ ছাড়া চলতে পারবো না। আমার বহু ভ্যারাইটি আছে, আদা চা, লেবু চা, মশলা চা, এলাচ চা, নুন চা, আর কি কি চা লাগবে শুধু বল।
না না, আর কিছু লাগবে না, মশলাপাতি সব দেওয়া হয়েই গেছে। এবার শুধু মাংসটা দিয়ে দিলেই তরকারিটা হয়ে যাবে।
তরকারি নয়, ওটা তন্দুরি চা। আরো যে কত রকমের চা আছে, এখন বলতে শুনলে না তোর বীজ শুকিয়ে পাউডার হয়ে যাবে।
মাত্র 5 রকমের ভ্যারাইটি খাই তোর সব, আর তাতেই আদা, লেবু, তেল, নুন মিশিয়ে সব 50 রকমের চা বানিয়ে দিলি। তাহলে তো আমারও 30 রকমের বিনস খায় সবাই। আমিও তাহলে এটা ওটা মিশিয়ে 300টা নাম করে দিই।
হ্যাঁ, নামের ভ্যারাইটি করতেই পারিস, কিন্তু দামের ভ্যারাইটিতে আমার কাছে পাত্তাও পাবি না। 5 থেকে 1000, গুমটি থেকে 5 স্টার, যেখানে যেমন সেখানে তেমন আমার স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, তোর স্ট্যান্ডার্ড, তোর ওই বন্ধু বেকারি বিস্কুট আর সিগারেটকে দেখলেই বোঝা যায়।
এ কফি, আমার নামে বলছিস বল, কিন্তু আমার বন্ধুদের নামে কিছু বলবি না।
একটা দেখা একটা দেখা। তা অবশ্য ঠিক, বলার মতো আছেই বাকি। এ তো আমার মতো কুকিজ আর স্যান্ডউইচ, এদের মতো হাই ফাই কেউ নয় যে বড়াই করে বলা যাবে।
হ্যাঁ, ওই বড়াই করে আর ফুটানি করে তো চালাচ্ছিস। যত সব পশ্চিমের পাচাটা, পুষ্টিগুণে তো আমার ধারে কাছেও ঘেঁষতে পারবি না।
আরে ওসব ধার বাকির কথা তো দোকানে করিস, আমার কাছে সব নগদ টাকার লেনদেন চলে। আর পুষ্টির থেকে টেস্টি জিনিসটাই লোকে বেশি পছন্দ করে। এমনি এমনি আমার রোস্টেড চিপস এত পপুলার না।
আরে তোর ওই পপুলারিটির কথা আর আমায় বলিস না রে, সুদূর গন্ডগ্রামে চলে যা, দেখবি ওখানে লোকের দুবেলা আমাকে না পেলে পায়খানা হয় না। মফস্বলের দিকে আস্তে আস্তে যদিও বা তোর দুদিন তাপ দেখা যায়, কিন্তু শীতকাল শেষ হতে না হতে তোকে সবাই ভুলে যায়। গরমের দেশে শরীর গরম করলে কি আর লোকে তোকে খায়?
তুমি শীতের দেশের লোক, তোকে কেউ চেনে না, সবাই আমাকেই খায়, কারণ সবাই জানে আমি বেস্ট।
হ্যাঁ, ডাক্তার বলেছে tea is healthier than coffee, তাহলে তুই বেস্ট হলি কি করে?
আরে চলে যায় তোর ডাক্তার, উন্নত দেশের উন্নত লোকেরা আমায় খাচ্ছে আর নিজেকে বেস্ট বলে বেড়াচ্ছে।
আমাকে বেশ বলে বেড়াতে হয় না, সেটা লেখা আছে, দেখে নে।
সেটা লেখা আছে? তাহলে আমিও বেস্ট, সেটাও লেখা আছে।
হ্যাঁ, শুধু বিজ্ঞাপনে, কিন্তু কে যে আসলে বেস্ট সেটা সবাই জানে।
হ্যাঁ, কেটলিতে বসে ফুসফুস করে বেস্ট হচ্ছে। বেস্ট আমি।
বল শালা বাবড়া বল, বেশ আমি।
বেশ আমি,
চুপ কর ফুটকইনি, বেস্ট আমি।
না, বেশ আমি।
না, বেস্ট আমি।
না, আমি বেশ।
না, আমি বেস্ট।
আমি বেশ।
আমি বেস্ট।
আমি বেস্ট।
কে রে?
আমি।
Thank you everyone. চা versus coffee।